টাঙ্গাইলের মাটিতে প্রকৃতির খেলা, বাসাইলের বুকে রয়েছে সুবিশাল এক বিলা, নাম তার সবারই জানা বাসুলিয়া বিল। মাছ পাখি পদ্ম ফুলে রঙিনের ঢিল। বন্ধুরা, ঘোরাঘুরির এই পর্যায়ে আমি চলে আসি টাঙ্গাইলের বাসাইলে বাসুলিয়ার এক সুবিশাল বিলে। বর্ষার যখন নামে ঝরো ঝরো বৃষ্টি, জলে ভরে ওঠে মাটির দিগন্ত সৃষ্টি। ভাঙ্গা হয় ডুবো নৌকার রং, জেলেরা সামনে জালে দৌড়তে আসে ঢং। ঠিক আমরা অবেলা করেই ঘুরে আসি বাসুলিয়ার বাসাইলে। এই বাসাইলের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই হিজল গাছ। আমি হিজল গাছটি আপনাদের চতুর্দিক দিয়ে একটু দেখাচ্ছি। হিজল গাছটি কেন্দ্র করেই এখানে সবাই আমরা ছুটে চলে আসি। কি এক অপূর্ব মায়ায় জড়িয়ে আছে এই হিজল গাছটি। অনেকের মুখে মুখে কথা আছে, যার বিবাহ না হয় তাও নাকি গাছের পাতা খেলে বিবাহিত হয়। ততটি সঠিক কিনা আমি সঠিক জানি না, কারণ আমার নিজেরই বিয়ে হয় নাই। যদিও আমি একটু সন্ধ্যা সময় করে চলে আসছি আমার পরিবার নিয়ে। তো সেই ক্ষেত্রে পরিবার বলতে আমার আমার এক মামাতো ভাই এবং বৌদি, সে হচ্ছে দাঁতের ডাক্তার, তাকে সময় করে নিয়ে আসছি। এই সময়টা তো আর হয় না। যাই হোক, মেন বিষয় হচ্ছে এই বিল শুধু জলধারার নয়, এ যেন কৃষিকেরও ভরা স্থল। বর্ষা শেষে চরে ওঠা জমিতে ধান চাষ, শাকসবজি ও নানা ফসলের ফলিত হয়। গ্রাম বাংলার অর্থনীতিতে এর অবদান অস্বীকার্যনীয়। প্রকৃতির সঙ্গে যেন এক চক্র, বর্ষায় মাছ, শীতে কৃষি, আর সারা বছর জীবনের রঙিন হাসি। শীতকালে এই বাসুলিয়া বিলে ভরে ওঠে অতিথি পাখির কলতানে। সাইবেরিয়া হিমালয় পেরিয়ে আসে নানা জাতের পাখি, যারা সৌন্দর্য বাড়ায় শতগুণ। পদ্মফুল, শাপলা আর অতিথি পাখির টানা মিলে প্রকৃতিপ্রেমী আর পর্যটকদের টানের কাছে। বন্ধুরা, এ বিল শুধু একটি প্রকৃতির জলধারা নয়, এটা বাসাইলের মানুষের আশা, কৃষি ও মৎস্য সম্পদের ভরসা, এ পর্যটকদের এক অপার সম্ভাবনা। এভাবেই বাসুলিয়া বিল গ্রামীণ জীবনের সঙ্গে জড়িয়ে আছে গভীরভাবে। প্রকৃতি, জীবিকা আর সংস্কৃতির সমন্বয়ে এ বিল হয়ে উঠেছে টাঙ্গাইল তথা বাংলাদেশের এক অনন্য সম্পদ। আমি যতবারই এই বিলে চলে আসি ততবারই আমি দর্শনার্থীদের কাছে বিনীতভাবে অনুরোধ করি, কোনোভাবেই যেন কোনো বোতল বা অন্যান্য খাবারের মোড়ক এই পানিতে না ফেলি। কারণ হচ্ছে এই এই দৃশ্যটি টিকিয়ে রাখার জন্য, এই সৌন্দর্যময় জায়গাটি টিকিয়ে রাখার জন্য আমাদেরকেই সচেষ্ট হতে হবে। প্রশাসন বা এরা আমাদের কখনোই, আমরা সচেতন না হলে এরা জোরপূর্বক আমাদের সচেতন করতে পারবে না। সুতরাং আমাদের নিজ থেকে আমাদের নিজেদের ভালো হতে হবে, হ্যাঁ। আর এই জায়গাটাকে আমাদের সুন্দরময় করে তুলতে হবে। আমি প্রতিনিয়তই খেয়াল করে দেখি এখানে প্রচুর পরিমাণ বোতল, প্রচুর পরিমাণ চিপসের খোসা এগুলা ফেলে রাখা হয়। এটা আমাদের নিজেদেরই এই জিনিসগুলা সতর্কভাবে বা খেয়াল রাখতে হবে। অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর আমার এই পাশেই আমার হচ্ছে এই মিষ্টি বৌদি, আর সাথে হচ্ছে আমার সেই দাঁতের ডাক্তার রবীন্দ্র চৌধুরী। আর অসাধারণ একটা সিনারি আমি উপভোগ করি, সেটা হচ্ছে এই যে আপনার চোখের সামনেই।
মজার বিষয় হচ্ছে এইটার নিচ দিয়ে যখন আমাদের এই নৌকাটি নিয়ে যায় তখন এক অভূতপূর্ব একটা মুহূর্ত সৃষ্টি হয়, সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে যুক্ত হয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর আমি একটু অবহেলা করে গেছি, তো এই জন্য এমনি কালা আর কালা দেখা গেছে। বাই।